আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য ওয়েস্টার্ন একটি টপস নিয়ে। সুন্দর কিন্তু চিনন জর্জেটের ভিতরে, এগুলো কিন্তু চায়না চিনন, চায়না কাপড়ের ভিতরে অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস লাক্সারি ডিজাইনের কিছু টপস নিয়ে আসলাম। টপসগুলো প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি, মোট 6টা কালার থাকবে না, 6টা কালার আমি খুলে দেখা দিব। প্রথমে দেখা দিচ্ছি কলিজি কালার বা ডিপ মেরুন কালার যেটা আমরা বলি, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ জোস থাকবে আর লেস দিয়ে ইয়ে করা থাকবে। কালারগুলো দেখছেন, কাপড়টা কিন্তু খুব সিল্কি একটা কাপড় থাকবে, জরি জরি টাইপের। দ্বিতীয় কালারটা দেখা দিচ্ছি, দ্বিতীয় কালারটা পার্পেল কালারটা, পার্পেল কালারটা কিন্তু খুব সুন্দর একটা আমার পছন্দের কালার। প্রত্যেকটা কালার কিন্তু এরকম সুন্দর থাকবে। আর পিছনের সাইডটা যদি দেখাই, একবার নর্মালি থাকবে, পিছনে যেটা খুব নর্মালি কাপড়গুলো স্টেপ দেওয়া থাকবে, কাজগুলো থাকবে কাপড়ের ভিতরে কিন্তু এই চিনন কাপড়ের ভিতরে কিন্তু সুন্দর একটা কাজ করা থাকবে, জরি সুতার কাজ থাকবে। আর এটা যদি ফ্রন্ট পার্ট আমি দেখাই, ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু একটা ভি শেপের রাউন্ড দিয়ে আপনার তিনটা বাটন লাগানো আছে। আর এখানে 4 লেন্থের কিন্তু একটা লেস দেওয়া থাকবে, ফুল বডিটা লেসটা থাকবে। আর হাতার যদি স্লিভের কাজটা বলি, ডাবল পার্টের এখানে কিন্তু ফোল্ডিং করা একটা সুন্দর একটা ফুল করা থাকবে। তার ভিতরে কিন্তু আপনার টপসটার হাতা স্লিভটা করা হয়েছে, স্লিভটা কিন্তু ফুল স্লিভের ভিতরে। আর এই স্লিভের যদি কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু স্লিভটা থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, ইউনিক থাকবে। আর এটা যদি মিষ্টি কালারের ভিতরে দেখা যায়, মিষ্টি কালারের ভিতরে প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর অবশ্যই যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা একটা কালার দেখেন, আর প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে আমরা দিতে পারি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই যে দেখেন লাস্ট কালারটা কিন্তু খুব সুন্দর একটা অলিভ কালার থাকবে। অলিভ কালারটা কিন্তু খুব জোস একটা কালার, লাইট কালার, বেশিরভাগ কালারগুলো কিন্তু লাইট কালারের ভিতরে থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ টপসগুলো আপনারা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।